আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার, জুম্মাবার। তো এখন ঘড়িতে বাজে বেলা বেজে সাড়ে দশটা। তো সকালবেলা উঠে দৈনন্দিন স্বাভাবিক যে কাজকর্ম সেগুলো শেষ করার পর আমার কলিগ দুর্জয় স্যার, তার একটা বিশেষ অনুরোধে যাচ্ছে হচ্ছে মিরপুর এক পাখির হাটে। তো পাখির হাটে আসলে ওইভাবে কখনো নির্দিষ্ট করে যাওয়া হয় নাই। তো যেহেতু স্যার বললো, আর আসলে না করতে পারলাম না। তো ভাবলাম যে আসলে পাখি দেখার বা পাখির হাটটা কেমন হয় একটু সশরীরে যেয়ে দেখে আসি। তো তাই প্রথমে আমরা ইসিবি চত্বর থেকে প্রথমে একটা অটোরিকশা করে ডিরেক্ট মিরপুর এক যাচ্ছি কালশী এই রাস্তাটা ধরে। সামনের যে ভবনগুলো, এগুলো হচ্ছে যারা এই এলাকায় বস্তিবাসী ছিল তাদের জন্য নির্ধারিত কিছু আবাসন ব্যবস্থা আর কি করা হয়। সামনে এটা হচ্ছে আসলে স্টিল ব্রিজ, এটা কালশী স্টিল ব্রিজ বলে। তো এই স্টিল ব্রিজের একটা বিশেষত্ব হচ্ছে যে ব্রিজে ওঠার পর একটা কম্পন সৃষ্টি হয়, যেটা অসাধারণ, মানে অন্যরকম একটা অনুভূতি। তো তারপর এগিয়ে যাচ্ছি, সামনে হচ্ছে কালশী ফ্লাইওভার। তো ফ্লাইওভারটা এটা শেষ হয়ে গেছে মিরপুর বারো ডিওএইচএস এ গিয়ে আর কি। আর বাম পাশের ফ্লাইওভারটা গিয়ে শেষ হয় মিরপুর এগারো বা সাড়ে এগারোটা এগারো যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে আর কি। যেহেতু এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা থেকে এগারোটা, তো আসলে মানুষের লোক সমাগম রাস্তায় একেবারেই কম, আর খুবই অল্প কিছু যানবাহন চলতেছিল আসলে। আর এখন আছি হচ্ছে কালশী মোড়। সামনে যে ভবনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কালশী, এটাকে অবশ্য বাইশ তলা ভবন বলে এবং এই এলাকার নামকরণটা করা হয়েছে বাইশতলা ভবন। বাম পাশে হচ্ছে কালশী কবরস্থান, একদম কবরস্থানের পাশ ধরে বাইশতলা ভবনের ঠিক সামনে দিয়ে যাচ্ছি। একদম বরাবর যে রাস্তাটা যাচ্ছে এটাই হচ্ছে কালশী টু মিরপুর এগারো যে লিঙ্ক রোড, এই রোডটা। প্রকৃতি দারুণ ছিল, গরম বা গরমের যে তীব্রতা সেটা খুব বেশি একটা না, আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন, কিছুটা রৌদ্রোজ্জ্বল। তো রৌদ্রোজ্জ্বলের রৌদ্রোজ্জ্বলটাই বেশি ছিল, বৃষ্টি হবে সম্ভাবনাটা খুব বেশি একটা মনে হচ্ছিল না। তো ফাইনালি চলে আসছে হচ্ছে এখন মিরপুর সাড়ে সাড়ে এগারো। এটা হচ্ছে আগে এখানে একটা সিনেমা হল ছিল আর কি, পূরবী সিনেমা হল। তো এখন এটা হচ্ছে মিরপুর এগারো যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনের ঠিক নিচ দিয়ে যাচ্ছি। গাড়ি ঘোড়া বা রাস্তায় যে আসলে জ্যাম সেটা খুব বেশি একটা না, যেহেতু শুক্রবার দিন অফিস আদালত বা সব ধরনের স্কুল কলেজ বন্ধ থাকে, যার কারণে যাতায়াতটা ছিল খুব স্মুথলি। বেশ ভালোই লাগতেছিল অবশ্য। আর একটা জিনিস যেটা আগের থেকে এখন যেটা ভালো লাগে সেটা হচ্ছে যে রাস্তাঘাট একটু নিট অ্যান্ড ক্লিন। চলে আসছে ফাইনালি মিরপুর এক, ঠিক স্টেডিয়ামের পাশ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়াম। তো স্টেডিয়াম আসলে কি, এখানে একটা অনুভূতি আছে যে বাংলাদেশ এবং বাংলাদেশের সাথে যে ম্যাচগুলো এখানে হয়ে থাকে, অসাধারণ একটা ব্যাপার। তো এইভাবেই সামনে এগিয়ে যাওয়া। তারপর হচ্ছে মিরপুর শপিং কমপ্লেক্স। ঠিক মিরপুর শপিং কমপ্লেক্সের সামনে দিয়ে ইউটার্ন নিয়ে যাচ্ছি, একদম সোজা যে রাস্তাটা, এটা আসলে যেহেতু মিরপুরের ভিতরে বিভিন্ন লিঙ্ক রোড থাকে, আর রাস্তাতে বললাম যে যানজট বা মানুষের আনাগোনা খুব বেশি একটা ছিল না। বাম পাশে হচ্ছে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকের যে কর্পোরেট প্রধান অফিস সেটা। তো ফাইনালি চলে আসছি মিরপুর এক পাখির হাটে। তো এসে এত পাখি, মানে এত পাখি, মানে কি বলবো, বলে বোঝানো যাবে না। তো এসে আসলে মনটা ভালো হয়ে গেল। আর শুক্রবার দিন এত মানুষের অংশগ্রহণ একদম চোখে পড়ার মতো। সময় এবং বেলা যত বাড়তে লাগলো, যারা পাখি প্রেমী বা পাখি যারা ক্রয় বিক্রয় করে, বা অনেক আছে যে যারা শুধু দেখতে আসছে আমার মতো, যে আসলে পাখির হাটগুলো কেমন হয়, অসাধারণ। এত প্রকারের এত প্রকারের পাখি এখানে যে মানে বলে বোঝানো যাবে না। তো সব থেকে একটা জিনিস চোখে পড়ার মতো ছিল, সেটা হচ্ছে লাভবার্ড নামে যে পাখিটা, সেই পাখিটা এই মেলাতে সব থেকে বেশি ছিল। বিভিন্ন প্রজাতির পাখি, ম্যাকাও পাখি, টিয়া পাখি, মানে নাম বলে শেষ করা যাবে না আসলে, এত ধরনের পাখি এখানে আসলে হয়। তো পাখিদের এখানে দরদাম হচ্ছে দুইশো টাকা থেকে জোড়া শুরু করে প্রায় এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকার পাখি পর্যন্ত এখানে পাওয়া যায়। যারা বিভিন্ন পাখি প্রেমী তারা বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, গাজীপুর, তারপরে হচ্ছে মুন্সিগঞ্জ, নরসিংদী, এই ঢাকার আশেপাশের যে অঞ্চলগুলো আছে, মানিকগঞ্জ, এইসব জায়গা থেকে এখানে শুক্রবার দিন এখানে পাখি কেনাবেচা করতে আসে। তো মেলাটা বসে হচ্ছে পাখির হাট যেটা, এটা সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত বসে, কখনো কখনো পাঁচটা পর্যন্ত হয়ে থাকে।
তো আসলে ঘুরতেছিলাম আর অভিভূত হচ্ছিলাম এত ধরনের পাখি। এবং এখানে যারা আসলে পাখি পালে বা পাখি যারা লালন পালন করে তাদের সবাইকে আসলে খুব ইয়াং মনে হচ্ছিল আর কি, যারা ভার্সিটিতে পড়ালেখা করে, যাদের বয়স বিশ পঁচিশ বা ত্রিশের খুব বেশি একটা না, এই বয়সে যারা, তারাই সব থেকে বেশি দেখলাম পাখি লালন পালন করে, পাখি বিক্রি করে বা পাখির সাথেই থাকে। এবং অনেকের মতামত নেওয়ার চেষ্টা করলাম। তো সবাই একটা যেটা বলে সেটা হচ্ছে যে পাখি তাদের যে আসলে ভালো থাকা, হ্যাঁ, ডিপ্রেশন থেকে অনেক বেশি মুক্তি দেয়। তারা যখন সকালে বাসা থেকে বের হয়, রাতে যখন বাসায় ফিরে, তো পাখির সাথে তারা সময় কাটায়। তো এটা আসলে একটু ভাবার ব্যাপার যে আসলে পাখি আমাদের ডিপ্রেশন থেকে বা অনেক খারাপ অভ্যাস থেকে আসলে আমাদেরকে দূরে রাখে। সো এখানে সমস্ত শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ ছিল। মানে এত পাখি দেখতেছিলাম যে পাখির একটা রাজ্যে চলে আসছে, মানে কোনো একটা দ্বীপে চলে আসছে, সেখানে পাখি ব্যতীত আসলে আর কিছু নাই, এরকমটাই মনে হচ্ছিল আসলে। তো এভাবেই সময় বেলা গড়তে থাকে। তো নামাজের সময় কিছুটা বিরতি, তো নামাজ টাইমে আসলে যারা নামাজ পড়তে যায় তখন কিছুটা অবশ্য ফাঁকা হয়ে আসে আর কি। তো নামাজ পড়া শেষ হওয়ার পর আবার সেই মানুষের অংশগ্রহণ শুরু। এবং বিকাল দিকে তো অনেক মানুষের অংশগ্রহণ। বিকালে সাধারণত নারী বা মহিলা যারা আছে, ছাত্রী আছে, তাদের পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়। সব কিছু মিলিয়ে দারুণ একটা সময় কাটতে পার করতেছিলাম। তো আমরা যারা ঢাকায় থাকি, তো বা বিভিন্ন সময় যারা আমরা ঢাকায় আসি, আমরা চাইলেই এই পাখির মেলাতে আসতে পারি। এটা লোকেশনটা হচ্ছে মিরপুর শাহ আলী যে মাজারটা আছে, ঠিক মাজারের এক পাশেই। তো এখানে এসে যে কাউকে বললেই হবে যে আসলে এখানে পাখির হাট বা পাখি বাজারটা কোথায়, তারা খুব সহজেই দেখায় দিবে। আর মাজার থেকে এটা হচ্ছে দুই মিনিটের একটা দূরত্বে। এখানে যতগুলো অলিগলি আছে প্রত্যেকটা অলিগলিতেই হচ্ছে মানে পাখি, এবং যারা পাখি প্রেমী, যারা ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। আর এখানে বিভিন্ন যারা ইউটিউবার, তাদেরও এখানে অনেক আনাগোনা। তো আসলে কি বলবো, যে এখানে আসলে আসলে কারো যে খারাপ লাগবে বা কারো যদি মনও খারাপ থাকে, তার মনটা নিমেষে আসলে ভালো হয়ে যাবে। তো আমি সবাইকে ইনভাইট করব যে আপনারা এখানে আসতে পারেন। আর এখানকার নিরাপত্তা ব্যবস্থাটা খুবই ভালো। আর যারা এখানে আসলে পাখি বা পাখির সাথে যারা, তাদের মন মানসিকতা আসলে খুবই ভালো।
তো সব কিছু মিলে দারুণ একটা সময় পার করতেছিলাম। একটু থেমে থেমে একটু চা কফিও পান করতেছিলাম। ওভারঅল এটা মনে রাখার মতো একটা কি বলবো একটা জার্নি ছিল। দ্রুত স্যারকে ধন্যবাদ। সাথে অবশ্য আমাদের একটা আঙ্কেলও ছিল, উনিও আসলে বেশ কিছু পাখি আসলে এখান থেকে নেয়, আর তার বেশ কিছু প্রয়োজনীয় জিনিস কেনার ছিল, সেগুলো সে সংগ্রহ করে আর কি। এখানে পাখি সম্পর্কিত যা যা আছে সব কিছু এখান থেকে আসলে পাওয়া যায়। পাখির ঘর, তারপর হচ্ছে পাখিকে কি খাওয়ানো হবে, এবং পাখির সাথে সাথে এখানে কিন্তু আসলে বিভিন্ন প্রজাতির বিড়ালও এখানে আসলে ক্রয় বিক্রয় হয়ে থাকে। মানে এত সুন্দর সুন্দর বিড়াল। আর এখানে যারা আসলে বিড়াল বা পাখির সাথে জড়িত তারা প্রত্যেকেই আমি বলবো যে শিক্ষিত ক্যাটাগরির একজন মানুষ। তারা জানে আসলে পাখি কি, পাখিকে কীভাবে আদর করতে হয়, ভালোবাসতে হয়। তো মানে অসাধারণ, যতই দেখতেছিলাম ততটাই আসলে অভিভূত হয়ে যাচ্ছিলাম। তো আমি সবাইকেই বলতে পারি যে শুক্রবার করে সকাল থেকে বিকাল চারটা পর্যন্ত এই পাখি মেলার আয়োজনটা হয়ে থাকে। তো যারা ঢাকায় আসবেন তারা অবশ্যই এখানে নির্দ্বিধায় আসতে পারেন। তো সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রকৃতিকে ভালোবাসি, পাখিকে ভালোবাসি। আল্লাহ হাফেজ।